সম্মানিত মুসল্লিকরাম, যারা উমরা হজে আসছেন সবাইকে বলছি যে আপনারা জানেন যে উমরাহ হজ্জ করতে হলে যেখানে মসজিদে আয়েশা থেকে কিন্তু এহরাম বেঁধে কাবা শরীফে আসতে হবে। তো মসজিদে আয়েশা থেকে এহরাম বেঁধে কাবা শরীফে আসতে হবে। তো এখন মসজিদে আয়েশা এই বাসগুলি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বাসটা এসে থামলো, এই বাসে আমরা উঠবো এবং এখান থেকে কিছুদিন আগেও সম্পূর্ণ ফ্রিতে উমরা যাত্রীদের সরকারি খরচে নিয়ে যাওয়া হতো, কিন্তু এখন কিন্তু সরকারি খরচ বন্ধ করে দিয়েছে। এখন কিন্তু আপনার চার রিয়াল দিয়ে এই গাড়িতে উঠতে হবে, অর্থাৎ আয়েশা মসজিদে যাওয়ার জন্য আপনাকে খরচ করতে হবে চার রিয়াল।
আয়শা মসজিদে যাওয়ার জন্য।
আমি এখন প্রত্যেকের হাতে টিকিট দিয়ে দিচ্ছি।
আর আমি আইসি, আই আবার ওখানে নিয়ে যাচ্ছি,
দর্শক, টিকিট দেখাতে হলো, টিকিট দেখায় আমরা
করতে নিয়ে যাচ্ছি করে, ঠিক আছে?
বাসে উঠে গেলাম। মুহূর্তের ভিতরে বাস ছেড়ে দিচ্ছে।
বসে পড়ো এখানে, বসে পড়ো।
একটু কথা বলে রাখি, বাংলাদেশের মতো নয় যে লোক বাস না ভরলে বাস ছাড়বে না। এখানে এক মিনিট পর পর গাড়ি ছেড়ে দেবে। তাই একজন মানুষও যদি না পায়, অথবা একজন যদি পায়, অথবা একজনও যদি না পায়, তাও কোম্পানির গাড়ি নির্দিষ্ট টাইমে ছেড়ে যেতে হবে।
কি ওয়াইফাই
অসাধারণ নীতিমালা, অসাধারণ শৃঙ্খলা।
না, এখানে ওয়াইফাই নেই।
পৃথিবীর মধ্যে মুসলমানরা যে শৌর্য বীর্যের অধিকারী, মুসলমানরা যে পৃথিবীর নেতৃত্ব দিয়েছিল একসময় মধ্যপ্রাচ্যের পৃথিবী, অর্ধ পৃথিবী যে মুসলমানরা চালিয়েছে, হযরত ওমর যে মক্কা এবং মদিনায় সহ অর্ধ পৃথিবী তিনি হযরত ওমর চালিয়েছেন, এখনো পর্যন্ত তার ধারাবাহিকতা লক্ষ্য করা যায়।
কেন নেট থাকে না? কথা বলতে কেমনি? তো কালকে যাবে, ঠিক আছে, কালকে যাবে। এখন এটা নিয়ে যাচ্ছে হলো আয়শা মসজিদে নিয়ে যাচ্ছে ওখানে, ওখান থেকে নামাজ পড়ে এসে আবার ফের মানে উমরা করবো রাত্রে, ঠিক আছে?
খেজুরের গাছগুলো দেখতে পাচ্ছেন। আশ্চর্যজনক হলো সত্য যে গোটা আরব বিশ্ব খেজুরের গাছকে অনেক শ্রদ্ধার চোখে দেখে।
তো ওই জন্যই তো আয়শা মসজিদে যায় দেখাবো না, ঠিক আছে? এখন বাসের ভিতরে আর হারামে উমরা করার সময় ওখান থেকে ভিডিও করে দেবো, সমস্যা নেই।
এমনকি এই গাছগুলি যদি মারা যায় তারপরও এই গাছগুলি একেবারে ওইভাবে রেখে দেওয়া হবে। মরা গাছও যতদিন পর্যন্ত নিচ থেকে সম্পূর্ণভাবে ভ্যানিশ না হবে তত ততদিন পর্যন্ত ওই গাছগুলি সংরক্ষণ করা সরকারের দায়িত্ব মনে করে তারা এটা পরিচালনা করে থাকে। রাস্তার দুধারে খেজুরের গাছগুলি দেখতে পাচ্ছেন। খেজুরের গাছগুলি দেখলে মূলত মক্কা এবং মদিনার কথা আপনাদের সবাই মনে পড়ে যাবে। দর্শক, দূর থেকে আয়েশা মসজিদের নয়নবিরাম অসাধারণ দৃশ্য আমাদের ক্যামেরা ধরা পড়েছে। আমাদের বাস এসে গিয়েছে আয়েশা মসজিদের গেটে, এখন আমরা নেমে যাব। অসাধারণ মিনার, অসাধারণ নয়নাভিরাম এ দৃশ্য। সত্যি মসজিদে আয়েশা এক কল্পনা।
এ এক কল্পনার জগৎ। পাহাড়ি পাদদেশে, পাহাড়ের পাশে, গোটা পাহাড়ে ঘেরা মসজিদে আয়েশায় সবাই প্রবেশ করছে। মসজিদে আয়েশার সুবিশাল মিনার আপনারা দেখতে পাচ্ছেন এবং জামিয়া উম্মুল মুমিনিন লেখা সাইয়্যিদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদের গায়ে নেম ফলকটা আপনারা লক্ষ্য করলেন। আসুন আমরা মসজিদে প্রবেশ করি। জুতো রাখার জন্য অসাধারণ র্যাক লক্ষ্য করেছেন। চক্ষু পবিত্র হওয়ার মতো দৃশ্য। ভিতরে জামাত চলছে, আপনারা এইমাত্র জামাত শেষ হলো মাগরিবের, আরেকটি জামাত শুরু হয়েছে, আমরা এই দ্বিতীয় জামাতে শরিক হব। মসজিদের ভিতরে দুটা শিশুকে খেলতে দেখছেন। আসলে মসজিদে এ ধরনের বাচ্চারা এসে খেলবে, এটাই স্বাভাবিক। মহিলাদের নামাজের জায়গা আলাদাভাবে দেওয়া আছে। এই জায়গাটা, এই ঘেরা জায়গাটায় মহিলারা আলাদাভাবে নামাজ আদায় করেন। আপনারা দেখতে পাচ্ছেন অধিকাংশই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সবাই প্রায় এহরামরত অবস্থায় আছেন, এহরামের কাপড় পরে আছেন, কারণ এখান থেকেই তারা নিয়ত করে দুরাকাত নামাজ পড়ে এহরামের কাজ শুরু করবেন।
পরপর কয়েকটি জামাত অনুষ্ঠিত হচ্ছে এবং জামাতের পর সবাই বেরিয়ে পড়ছেন পবিত্র কাবা শরীফ তাওয়াফের নিয়তে। আসসালামু আলাইকুম।
Both.
একটু দর্শক, বলছিলাম যে এই দুটো শিশুর কথা, এই শিশু দুটি কিন্তু বাংলাদেশের, কারণ তারা বাঙালি। কেন বলছি, আপনি লক্ষ্য করছেন তাদের বাবা এই যে দাঁড়িয়ে আছেন, ইনি কিন্তু পাকিস্তানি।
হ্যাঁ।
তো তিনি বাংলাদেশে বিবাহ করেছেন, এই সূত্রে এই বাচ্চা দুটো কিন্তু বাংলাদেশের। তারা মসজিদে আয়েশার ভিতরে খেলা করছেন, কত চমৎকারভাবে শিশুরা খেলছেন। আসলে মসজিদের ভিতরে শিশুরা এ ধরনের কিচিরমিচির করবে। হ্যাঁ হ্যাঁ
উনি ইউকে এম্বাসির অ্যাম্বাসাডার অ্যাম্বাসাডার
হ্যাঁ ইউকে, ও আপনি বাংলাদেশে ইউকে অ্যাম্বাসিডার?
नहीं नहीं
ইয়েতে লন্ডনে।
ইনি ইনি আপনি লন্ডনে বাংলাদেশের প্রতিনিধি, পাকিস্তানি অ্যাম্বাসিডার?
হুম হুম।
आ, नहीं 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 आ, আমার ওয়াইফের আম্মা current uh, member of parliament, Noakhali district, uh, Farida Khanum Saki, and um, freedom fighter, and her husband, Allah Ta'ala Jannat Naseeb kare, last month fourth hue, Mahmood Rahman Belayat Sahib from Noakhali.
আচ্ছা, okay, বিরাট মাশাআল্লাহ। দর্শক, ইনি বলছিলেন যে এনার সরাসরি ওয়াইফের মা এখন বর্তমান সংসদের মেম্বার অফ পার্লামেন্ট, মহিলা মহিলা আসনের এমপি। সুতরাং অবশ্যই তিনি, আপনি তো লন্ডন পাকিস্তানে থাকেন, লন্ডনে থাকেন, ইনি লন্ডন লন্ডনে থাকেন।
Ji, London.
তো আসলে বিশ্বের মুসলিম যে যেখানে আছেন সবই একই সূত্রে গাথা। আসলে যেখানেই থাকি না কেন, লন্ডন বলেন আর ইউরোপ বলেন, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, আফ্রিকা বলেন, বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, ইনি কিন্তু জন্মগত জন্মগ্রহণ করেছেন পাকিস্তানি, কিন্তু বিয়ে বিবাহ করেছেন বাংলাদেশে। তো সেই সূত্রে তিনি আসলে বাংলাদেশকে ভালোবাসেন। আমরাও মসজিদে আয়েশা তার সঙ্গে দেখা দেখা হয়ে গেল। আমি অনেক ধন্যবাদ ভাইকে, অবশ্যই আল্লাহ আল্লাহ ভালো করুক।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, দোয়া করেন সবকো সবকো আমার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মসজিদে আয়েশার এই নয়ন জুড়ানো দৃশ্য, এটি থেকে বিদায় নিতে হবে, কারণ আমরা উমরা পালন করব এবং উমরা পালন করার জন্য এখানে অবশ্যই এখান থেকে আমরা এহরাম বেঁধে দুই রাকাত নামাজ পড়ে নিয়ত করে আমরা বেরিয়ে পড়লাম। সুপ্রিয় দর্শক, মসজিদে আয়েশা থেকে আমরা এহরামের নিয়ত করে আমরা আবার বাসে উঠেছি। আমরা এখনই পড়ে দিচ্ছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাকা। আসলে সবাই এখান থেকে তালবিয়া পড়তে পড়তে, আমাদের বাসে যারা আছেন তারাও তালবিয়া পড়ছেন। নিয়মটা আমরা বলে দিই, যারা বাংলাদেশ থেকে আসেন অনেকেই এটি জানেন না, অনেকেই হয়তো অজ্ঞতা ভরে জানেন না, অনেকেই সব কিছু জানার চেষ্টাও করেন না। আসলে একটি কথা অবশ্যই বলে রাখি, আগে কিন্তু এলেম, তারপরেই কিন্তু আমল। যেমন আল্লাহ তাআলা রাসূল একটি হাদিসে বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আও কামা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু বলছেন যে তোমার এলেমকে, তোমার ঈমানকে মজবুত করো, তাহলে তুমি অল্প আমলেও নাজাত পেতে পারো। আসলে আমাদের এলেমের জগতে আমাদের পা রাখতে হবে, জ্ঞানের মহাসমুদ্রে আমাদের পা রাখতে হবে। আসলে Islam is the complete code of life, Islam is vast knowledge, Islam is great sea, the great ocean. এই জ্ঞান সাগরে আমরা আমাদের ডুব দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু বলেছেন আদা আনা, রাসূল সাল্লাল্লাহু বলেছেন আনা মাদিনাতুল ইলম, আমি জ্ঞানের শহর, I am city of knowledge. রাসূল বলেছেন জ্ঞানের সমুদ্র, জ্ঞানের শহর রাসূল। তো তার ফলোয়ার্স হিসেবে, তার উম্মত হিসেবে আমরাও আমাদের জ্ঞানের দরজায় প্রবেশ করতে হবে, জ্ঞানের রাজ্যে প্রবেশ করতে হবে। কেননা এহরাম বেঁধে আমরা এখান থেকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক তালবিয়া শুরু করতে হবে। এবং উমরা হজের যে ফরজ আছে আপনারা জানেন, কাবা তাওয়াফ করতে হবে এবং কাবা তাওয়াফের পর অবশ্যই সাফা মারওয়া সাই করতে হবে। তাহলে সাতবার কাবা শরীফ তাওয়াফ করতে হবে, সাতবার সাফা মারওয়া সাই করতে হবে। এবং যেখানে হলুদ, যেখানে সবুজ বাতি দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে, সেখানে একটু কমসে কম একটু হলেও আপনি দৌড়াবেন, অন্তত চেষ্টা করবেন। আর বাকি জায়গাটা আপনি জোরে হেঁটেও সাফা মারওয়া সাই করতে পারেন। সাফা মারওয়া সাই করার শেষে অবশ্যই আপনাকে মাথা মুন্ডান মুন্ডাতে হবে, অর্থাৎ আপনাকে চুল কামাতে হবে। এই যে কাজগুলি আছে, তাহলে হজের যেরকম ফরজ আছে, উমরা হজেরও এরকম ফরজ আছে। কারণ আল্লাহ তাআলা বলছেন ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা অবশ্যই এটা আল্লাহর জন্য, কারণ এটা লোক দেখানোর জন্য নয়। আমরা হজ এবং উমরা এই মহা কর্মযোগ আমরা সাধন করব আমার আল্লাহকে পাওয়ার জন্য। বাংলাদেশ থেকে যারা আসবেন তারা অবশ্যই সবগুলো বিষয় জানবেন, বা এমন মুআল্লিমের মাধ্যমে আপনারা মক্কা শরীফে আসবেন যারা আপনাদেরকে অবশ্যই গাইড করতে পারবে, সবকিছু আপনাদের জানাতে পারবে। আপনার উমরা হজটা যেন নষ্ট না হয় এমন মানুষদের সঙ্গে আপনি আসবেন না।
আমরা মসজিদে আয়েশা থেকে এখনই কাবা তাওয়াফের উদ্দেশ্যে রওনা করছি। আমাদের গাড়ি চলছে। আপনাদেরকে অবশ্যই আমি বাংলাদেশ থেকে আহ্বান জানাবো, যারাই উমরা হজে আসতে চান তারা অন্তত আমাদের সঙ্গে কথা বলবেন, যোগাযোগ করবেন। আমরা সর্বনিম্ন খরচে, শুধুমাত্র খরচ দিলে আমরা আবার আপনাদেরকে মক্কা মদিনায় নিয়ে আসবো উমরা হজের জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।